ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিন আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি, কারণ শুক্র করতে চলেছে মেষ রাশিকে মালামাল। আগামীকাল থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একুশ আগস্ট পর্যন্ত, অর্থাৎ আগামী পঁচিশ থেকে ছাব্বিশটা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বেশ কয়েকটা সফলতার সুযোগ কিন্তু এনে দিতে চলেছে ধনরাজ কুবের অর্থাৎ শুক্রদেব। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই সুযোগটা নিয়ে আসতে চলেছে। বেশ কিছু টার্গেট পূরণের সময় কিন্তু আপনাদের জন্য এসে গেছে, কারণ স্বয়ং ধনরাজ কুবের যখন আপনার রাশিতে অর্থাৎ মেষ রাশির সাপেক্ষে বৃহস্পতির সঙ্গে উপস্থিত হয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট কিন্তু আপনাদের জন্য প্রদান করবে। বেশ কিছু জায়গায় আপনার সমস্যার সমাধান করবে, বিশেষ করে আর্থিক ক্ষেত্রে এবং পারিবারিক জায়গায়, সম্পর্কের ক্ষেত্রে, কারণ শুক্রদেবকে সৌন্দর্য, প্রেমের এবং অর্থের কারক হিসাবে ধরা হয়েছে। তো সেই জায়গায় শুক্রদেব অবশ্যই মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে যে বর্তমান যে সমস্যাগুলো রয়েছে সেগুলোতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে এবং তার জায়গায় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তো ঠিক কেমন পরিবর্তন, কি কি জায়গায় আপনাদের জন্য পরিবর্তন থাকতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে আপনাদের সাথে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা ঠিক বুঝতে পারবেন শুক্রের এই গোচর আপনার জন্য ঠিক কোন কোন জায়গায় কেমনভাবে প্রভাব ফেলতে চলেছে, ঠিক কেমনভাবে পরিবর্তন আনতে চলেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক করে কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বহুদিন ধরে চেষ্টা করছেন আপনি কোনো আর্টিস্টিক লাইনে নিজেকে প্রতিষ্ঠিত করতে, যারা কোনো অভিনয় জগতে রয়েছেন বা কোনো রকম শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা নাচ বলুন, গান বলুন, ছবি আঁকা বলুন, কোনো শিল্পকলাতে আপনি কোনো কিছু নতুন কিছু তৈরি করাতে, বানানোর জন্য ডিজাইনিস্ট আর্টিস্টিক রয়েছেন, তাদের জন্য সময়কালটা অত্যন্ত ভালো থাকতে চলেছে। যারা এই ধরনের প্রফেশনাল লাইনে রয়েছেন এবং সেটা করতে চাইছেন, সেই জায়গায় স্বয়ং শুক্রদেব উপস্থিত রয়েছে, সঙ্গে দেবগুরু বৃহস্পতিরও উপস্থিতির এবং তাদের কৃপা আপনাদের উপরে বেশ ভালোভাবে প্রভাবিত হচ্ছে, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকতে চলেছে। আপনাদের এই ধরনের কেরিয়ারে আপনাকে নতুন নতুন করে সুযোগ দিতে চলেছে। যারা কোনো অডিশন বা কোনো জায়গায় প্রতিযোগিতা এই ধরনের সেক্টরে যারা যুক্ত হতে চাইছেন বা এই ধরনের কোনো এক্সিবিশনে যেতে চাইছেন, নিজেকে প্রতিষ্ঠিত করা, নিজেকে প্রমাণ করার চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময় সুযোগ খুবই ভালো থাকতে চলেছে। এছাড়া আপনারা যারা অনেক দিন ধরে কোনো অনলাইন রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো কাজকর্ম করে থাকেন, সেটা ইউটিউব, ফেসবুক, টিকটক, অন্যান্য কোনো জায়গাও হতে পারে, যেখান থেকে আপনি ডিজিটালি কিছু করে কাজকর্ম করে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত বা সেই জায়গায় কেরিয়ার গড়তে চাইছেন, তাদের জন্য সময় সুযোগটা অত্যন্ত ভালোভাবে থাকতে চলেছে।
আপনি আপনার সিনিয়র এবং গুরুজনদের বেশ ভালো সাপোর্ট কিন্তু এই সময়কালে পেতে চলেছেন। আশেপাশে আপনার ভাগ্যের জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাকে হেল্প করছে। অর্থাৎ এতদিন ধরে যে আপনার ভাগ্যের পরিবেশে আপনি যেটা প্রাপ্তি করতে পারছিলেন না, ভাগ্য যেখানে আপনাকে যতটা সহায়তা করার ছিল ততটা করতে পারছিল না, এবার কিন্তু আপনাকে ফুল সাপোর্টে থাকতে চলেছে। অর্থাৎ ভাগ্যের উন্নতি থাকবেই। মেষ রাশির জাতক জাতিকাদের বেশ কিছু জায়গায় ভাগ্য যেখানে আপনাকে সহায়তা দিচ্ছিল না, সে জায়গায় ভাগ্যের ফুল সাপোর্ট থাকবে, যার জন্য কিন্তু আপনি অনেক বাধা বিপত্তি পেরিয়ে এগিয়ে যেতে পারবেন। সম্ভাবনা সেই জায়গায় খুবই ভালো রয়েছে। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা আর্থিক ক্ষেত্রে অনেক বেশি চাপের মধ্যে ছিলেন, যারা অর্থ সঞ্চয় করতে চেয়েও কিন্তু পারছিলেন না, বা হয়তো অর্থ ইনকাম তো হয়তো করেছেন কিন্তু সেটাকে জমিয়ে রাখতে পারছেন না, ইনভেস্টমেন্ট কোথায় করবেন কি করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য সময় সুযোগ ভালো থাকবে। আপনারা অবশ্যই ভালো ইনভেস্টমেন্টের সুযোগটা কিন্তু পেতে চলেছেন। এবং যারা টার্গেট বেসে কোনো রকম কাজ করে থাকেন, যারা টার্গেট নিয়ে কোনো জব করে থাকেন, তাদের জন্য কিন্তু সেই জায়গায় সময়কাল খুবই ভালো থাকতে চলেছে। এবং টার্গেট অ্যাচিভের কারণে আপনি আপনার কাজের জায়গা বলুন সেখানে বা আপনি যেখানে থাকেন সেইখানে কিন্তু আপনি বেশ ভালো সুনাম প্রাপ্তি করতে চলেছেন, বেশ প্রশংসিত হতে পারবেন, সেই সম্ভাবনাটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটা কিন্তু আপনাদের জন্য বেশ দিনকাল ভালো থাকবে। এছাড়া আপনারা যারা অনেক দিন ধরে কোনো কাজকর্ম শুরু করেছেন কিন্তু কাজে কোনো পরিবর্তন পাচ্ছিলেন না, সম্পর্কের জায়গাগুলোতে নানান রকমের একটা অশান্তি ঝগড়াঝাটির পরিবেশ চলে আসছিল, সেই সেই জায়গাগুলোতে কিন্তু অনেকখানি ইমপ্রুভমেন্ট থাকবে, অর্থাৎ আপনাদের রিলেশনের জায়গাটা অনেকটা পরিবর্তন থাকতে চলেছে। তবে মাঝে মধ্যে আপনাদের মধ্যে মান অভিমানের বিষয়টা থাকবে, তবে সেটা যাতে বেশি বাড়াবাড়ি না হয় সেটাকে ধ্যান রাখতে হবে। সেটা একটু আপনারা নিজেরা একটু যদি বুঝে সে বিষয়টাকে মেনটেন করে নিতে পারেন তাহলে কিন্তু বিষয়টা অত্যন্ত পজিটিভ জায়গায় কিন্তু যেতে পারে। তাই আপনারা অবশ্যই সেই জায়গাতে গুরুত্ব দিতে পারেন। আর যারা অনেক দিন ধরে ব্যবসা তো করছেন, ব্যবসার জায়গায় তেমন কোনো পজিটিভ পরিবর্তন লক্ষ্য করছিলেন না, এবার কিন্তু সেই জায়গায় ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন থাকবে এবং ব্যবসার জায়গায় নতুন নতুন সুযোগ থাকতে চলেছে। ধার্মিক যাত্রা অনেকে প্ল্যান করেছেন, কোনো ধর্মীয় স্থানে যাবেন, কোনো ধর্মীয় জায়গায় দান ধ্যান করার প্ল্যান তো করেছেন, কিন্তু সেই সুযোগটা আপনাদের কাছে আসেনি, সেই সুযোগটা কিন্তু আপনারা কিন্তু পেতে চলেছেন। আপনি আপনার বস বা সিনিয়রের বেশ ভালো সাপোর্ট পাবেন, তাদের কাছের মানুষ হয়ে উঠতে পারবেন। এই সময়কাল আপনারা আপনাদের কেরিয়ারে এক নতুন দিশা লক্ষ্য করবেন, কেরিয়ারের ক্ষেত্রে নতুন সফলতার এক রাস্তা কিন্তু খুঁজে পেতে চলেছেন। আমরা অলরেডি শুরুতে বলেছিলাম, যারা অভিনয় জগতে রয়েছেন, কোনো আর্টিস্টিক লাইনে রয়েছেন, অবশ্যই এগিয়ে যেতে পারেন। যারা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, পলিটিক্যাল লাইনে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কাল ভালো থাকবে। বেশ কিছু শর্ট ট্রাভেল হতে পারে, কোনো ধার্মিক যাত্রা বলুন, কাজের ক্ষেত্রে বলুন, আপনার বেশ কিছু আনন্দদায়ক যাত্রা হতে চলেছে।
সেখানেও কিন্তু আপনাদের দিনকাল ভালো থাকবে। আর আপনি আপনার পরিবারের সাপোর্ট খুব ভালো পাবেন, বিশেষ করে আপনার যদি কোনো ছোট ভাই বোন থাকে তাদের কাছ থেকে কিন্তু আপনারা বেশ ভালো সহযোগিতা পেতে চলেছেন। সম্ভাবনা সে জায়গাতে অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেকদিন ধরে দাম্পত্যের জায়গায় কোনো সমস্যা লক্ষ্য করছিলেন তাদের ক্ষেত্রে সেই সমস্যার সমাধান হয়ে যাবে। সেখানে কিন্তু আপনাদের মধ্যে একটা মেলবন্ধন খুবই ভালো থাকবে। তবে আপনার পার্টনারের কেরিয়ারে একটু ব্যস্ততা বাড়তে পারে, তাদের কোনো কাজকর্মের জায়গাতে অনেক বেশি চাপ আসতে পারে, যার কারণে আপনার মাঝে মধ্যে আপনি কমতি অনুভব করতে পারেন, যে মনে হতে পারে আপনার পার্টনার আপনাকে সময় দিচ্ছে না। তো সেই সমস্ত জায়গাগুলোকে আপনাকে একটু ধ্যান রাখতে হবে। দু এক জায়গায় আপনাকে জাস্ট একটু সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে কি আপনি খরচপাতি একটুখানি বেশি করে ফেলতে পারেন, সম্ভাবনা রয়েছে, সেটা একটু ধ্যান রাখবেন। আর অত্যাধিক কারোকে বিশ্বাস করে নেবেন না, এই জায়গাটা কিন্তু আপনি অনেক বেশি ঠকে যেতে পারেন। আর নিজের রাগটাকে অবশ্যই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবেন, ওটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইং করবে এবং মানে বিভ্রান্তিকর চিন্তা ভাবনা আসতে পারে, কখন কি চিন্তা করছেন কখন কি করবেন তার কোনো ঠিক ঠিকানা থাকবে না। তো সেই সমস্ত জায়গাগুলোকে আপনাকে খুবই বুঝে চলতে হবে, বুদ্ধিমত্তার সাথে বিষয়টাকে ম্যানেজ করতে হবে। এই জায়গাটা আপনাকে যেন একটু কাজ করার প্রয়োজন রয়েছে বা একটু দেখে রাখার প্রয়োজন রয়েছে। আর ওভারঅল কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। আপনার পারিবারিক কোনো ব্যবসা আপনাকে কিন্তু বেশ ভালো সফলতা দেবে, আপনি সেই জায়গায় এগিয়ে যেতে পারেন, সেখানেও কিন্তু আপনাদের দিনকাল ভালো থাকবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়, মহাদেবের কৃপায় আপনার দুঃখ কষ্ট দূর হবে এবং ইচ্ছা পূরণ হবে। আর যেটা করবেন, আপনারা অবশ্যই প্রতি শুক্রবার অন্তত মাতা লক্ষ্মীর পুজো করতে পারেন, এতে কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রটা কিন্তু খুব ভালো থাকবে, এতে শুক্রদেব অনেক বেশি প্রসন্ন হবে। আর আপনি কোনো দেবীর মন্দিরে ফুল দিয়ে দিনটি শুরু করতে পারেন, বা আপনারা প্রতি সপ্তাহে অন্তত একবার গিয়ে পুজো দিতে পারেন কোনো দেবীর মন্দিরে, তাহলে কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট আপনাদের জন্য থাকতে চলেছে। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।